ঠিক আছে, এই যে এই যে এই যে এই যে অবস্থাটা দেখেন, কুকুরগুলো দেখাচ্ছে তো, ওই তো কুকুরগুলো যাতে দেখা যায়।
সব দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এদিকে এদিকে।
হ্যাঁ, সব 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 সব।
তো ফ্রেন্ডস, এই যে এর নাম হচ্ছে কালী, ঠিক আছে।
হুম, সব।
এই যে এই যে এই যে এই যে অবস্থাটা দেখেন, মানে মানে ওর কতটা অধিকার, কতটা অধিকার হলে ও এরকম করতে পারে। আর এই যে হচ্ছে কালীর মা, এই যে হচ্ছে কালীর মা, একটুখানি ক্যামেরাটা দেখাবো। এই যে লাল লাল দেখা যাচ্ছে কালীর মা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার।
তো আর এই দুটো হচ্ছে কালো, দুটো হচ্ছে এই কালীর ভাই, ঠিক আছে। তো এরা এইখানে বর্তমানে এখন চারজন আছে। তো এই যে আমি যখন দোকানে যাচ্ছিলাম, তো এরা আমাকে রাস্তা আটকিয়েছে। এই অবস্থাটা দেখেন, দাঁড়া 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 দেবো, এই সর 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 সর।
ওই তো ওই কাদা মাদায় জঙ্গলে মঙ্গলে ঢুকে মনে হয় কিছু একটা লাগাচ্ছে।
আমি দোকানে যাচ্ছিলাম, এই দোকানে যাওয়ার পথেই এই এই কালী কিন্তু আমার জন্য ওয়েট করেছিল, অপেক্ষা করেছিল যে কখন আমি যাব, একটু ধান্দা ফান্দা যদি হয়, ঠিক আছে। কালকে এই সারাদিন কিন্তু কোনো কারণে আবার চলে এসছে। তো এখন এই যে বিস্কুট খাবে, এই যে সামনে দোকান, এই দোকান থেকে বিস্কুট আনলাম। বিস্কুট এনে এখন এদেরকে বিস্কুট দিতে হবে। এখন এই সবাইকে দিতে হবে চারটে। এই কালীর মা আয় এদিকে আয়, কালীর মা আয়,
লালি রাখো, লালি রাখো, লালি রাখো।
লালি আয়, লালি আয়, এই নাও। এই যে এই যে এখন বিস্কুট দিতে হবে। একটু বেশি হলে ভালো হতো বিস্কুট, কিন্তু সেই বিস্কুটটা দর্শক এখানে নেই।
দাঁড়াও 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 দাঁড়াও।
যাক, এখন সবাইকে অল্প করে দেই, পরে আবার হবে। তো পশু পশু পাখি একটু ভালোবাসার জিনিস, অনেকে হয়তো অবজ্ঞা করে, অনেকে দূর দূর করে তাড়িয়ে দেয়, মারে এদেরকে। কিন্তু এদেরকে যদি কিছু যদি খাওয়ানো যায় তাহলে একটা মানসিক শান্তি পাওয়া যায়, মনের মধ্যে একটা তৃপ্তি, আনন্দ পাওয়া যায়। দর্শক,
এটা কম খায়।
কালী এই যে হয়ে গেছে, এখন থাক, আমি এবার দোকানে যাই, আবার পরে হবে। তো এই কালির চোখটাও কিন্তু একটু ডিস্টার্ব আছে, চোখে ওষুধ দিতে হবে। সেই চোখে ওষুধ দেওয়ার ভিডিও আপনাদেরকে পরে একদিন আমি দেব। তো ভিডিওটা এখানে শেষ করলাম।